আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই আমার এই ব্লগটি দেখছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। তো সবার Eid কেমন কাটলো? আমাদের Eid আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো চলে আসলাম আজকে আপনাদের সাথে আমাদের ঈদের এবং চাঁদ রাতের blog শেয়ার করতে। ব্লগটি চাঁদরাত থেকে শুরু করেছি, আসলে দুই দিনের ক্লিপ মিলিয়ে একসঙ্গেই একটা blog শেয়ার করে দিচ্ছি। দুইটা আলাদা আলাদা blog শেয়ার করতে গেলে দেখা যাচ্ছে যে অনেকটা ছোট হতো বা ভালো লাগতো না, তো এভাবেই সুন্দর লাগছিল। তো এই যে চাঁদ রাতে আমি এখানে আমাদের কিছু বাজার এসেছিল, তো Eid উপলক্ষে বাজার ঠিক বলা চলে না, এভাবে সাংসারিক বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের সাথে ঈদের টুকটাক বাজার ছিল আর কি। তো সব মিলিয়ে আমি বাজারগুলোকে আনপ্যাক করে নিচ্ছিলাম আর লিস্ট দেখে দেখে মিলিয়ে নিব আর সব কিছু আবার গুছিয়েও রাখবো। আসলে বাজারের blog ওভাবে শেয়ার করা হয় না, তবে দেখি যে অনেক সময় বাজারের ব্লগগুলো সবাই অনেক বেশি পছন্দ করে দেখেন। তো আজকে ভাবলাম যেহেতু চাঁদ রাত, তো আমি আজকে থেকে ব্লগটা শুরু করতে চাচ্ছিলাম। তো বাজার আসার পর বাজার গোছানো বা বের করা থেকেই আমি শুরু করে দিয়েছি। প্রথমে সব কিছু আমি আসলে ব্যাগ থেকে বের করে নিয়েছি। তো এরপরে আমি হচ্ছে যেই লিস্টটা দিয়েছিল দোকান থেকে আর কি সদাইয়ের, তো সেটার সাথে মিলিয়ে নিচ্ছি। আসলে লিস্ট না, এটা বিল বলা চলে আর কি, ওটার সাথে মিলিয়ে নিচ্ছি। আসলে আমি আগে মিলাতাম না, এরপরে একবার এমন হয়েছে যে বিল ঠিকই দেওয়া হয়েছে কিন্তু অনেক প্রোডাক্ট আসেনি। তো পরে আমি যখন একদিন পরে সব কিছু মিল করে দেখি যে সব যে যা যা লিস্ট দিয়েছিলাম প্রোডাক্ট আসেনি। পরে মিলিয়ে দেখেছিলাম যে দাম নিয়েছে কি ঠিকই কিন্তু প্রোডাক্ট ঠিক মতো আসেনি। তো এরপর থেকে আমি আসলে চেষ্টা করি যে একটু মিলিয়ে নিতে যে সব কিছু এলো কি না। তবে আসলে দোকানদারদের হ্যান্ড রাইটিং এত ভালো থাকে যে মানে আন্দাজ করে মিলিয়ে নিতে হয় যে এটা হয়তো এটা হতে পারে, এটা হয়তো ওইটা হতে পারে, কারণ হাতে লেখা বোঝার কোনো উপায় থাকে না। আর কিছু কিছু মিলিয়ে পরে যদি একদম বুঝতে না পারি, দেখা যায় যে কতগুলো প্রোডাক্টের নাম লিখেছে আর আমার আমার কাছে কতগুলো আইটেম এসেছে, এভাবে গুনে সব কিছু মিলিয়ে নেই আর কি।
তো যাই হোক, সব কিছু যেগুলো যেগুলো যেভাবে রাখতে হবে হ্যাঁ সেভাবে করে রেখে দিচ্ছি। আর এরপরে হচ্ছে আমি যেহেতু আজকে চাঁদ রাত, তো আমরা সবসময়ই দেখা যায় আমার শ্বশুরবাড়িতে আর কি, আমার আম্মুকে তো দেখতাম সবসময় ঈদের দিন সকালবেলায় সেমাই টেমাই পায়েস টায়েস রান্না করে, দুধটা হয়তো রাতে ঘন করে জাল করে রাখে, আবার সকালে রান্না করে সব কিছু, অনেক ভোরে উঠে। তো এখানে আবার শ্বশুরবাড়িতে দেখি যে পায়েস, তারপর হচ্ছে ময়দা সেমাই, এগুলো যেগুলো রান্না করে টুকিটাকি মোটামুটি রাতেই রান্না করে রাখা হয়, আর সকালবেলা হচ্ছে ঈদের দিনে রান্না বান্না করা হয়। তো আমিও এখন থেকে মানে এই বাসায় যখন থেকে মানে রান্না বান্না করি তো এভাবেই করি, রাতে আগের চাঁদ রাতেই হচ্ছে পায়েস টায়েস সেমাই রান্না করে রাখি, আর ঈদের দিন যখন যা রান্না করা হয় আর কি। তো এই যে এগুলো সব গোছগাছ করে রাখলাম, এরপরে হচ্ছে আমি পায়েসটা বসিয়ে দেব। তো আপনাদের সবার Eid কেমন কাটলো, ঈদে কী কী করলেন, কোথায় ঘুরতে গেলেন, সব কিছুই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ঈদে আসলে আমি খুব একটা এনজয় করতে পেরেছি বললে ভুল হবে, কারণ হচ্ছে আমার ছোটো মেয়েটা শরীরটা ভীষণ অসুস্থ ছিল। তো এখনও পুরোপুরি ও তো একটু সুস্থ হয়নি, ওর অনেক জ্বর ছিল, চাঁদ রাত থেকেই জ্বর ছিল। তো ঈদের পরবর্তী দুই তিন দিন যাবৎ তো জ্বর পুরাই ছিল, এরপর সারা গায়ে অনেকটা র্যাশ ছিল, আর এত বিরক্ত করেছে। চাঁদ রাতে হচ্ছে আমি কোনো কাজ ঠিকমতো করতেই পারিনি, এই সামান্য কিছু কাজ করতে করতে আমার অনেক রাত হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ও আমার কোল থেকে নামছিলই না। আর ওকে আমি যতবারই হচ্ছে একটু সময় নিয়ে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, ও ঘুম পাড়িয়ে ওকে শুয়ে উঠে আসি আর ও উঠে যায় পাঁচ মিনিট দশ মিনিট, তারপরে আবার উঠে আমার কোলে আর কান্নাকাটি করছিল। ঈদের দিনও সেম, এর পরবর্তী বেশ কিছুদিন ও এমনই করে। আর এখনও দেখা যায় ও একদম খাবার দাবার খেতে চায় না, অনেক বিরক্ত করে। আর শরীরটাও এখনও পুরোপুরি আসলে জ্বর থাকলে ঠান্ডা থাকলে স্বাভাবিক, বড় মানুষেরই অনেক দুর্বলতা হয়ে যায়, তো ওরও সেম। তো এদিকে আমি চাঁদ রাতে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম বাচ্চাদের জন্য। জান্নাত হচ্ছে আমি বাজার করে যাচ্ছিলাম তখন থেকে বলছিল যে নুডলস খাবে, আমারও ইচ্ছা ছিল চাঁদ রাতে ওদেরকে একটু রান্না করে দিব, বাট আসলে উনাইশা এত বিরক্ত করছিল যে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, আর কাজগুলো করতে আমার অনেক লেট হয়ে যায়। আমি একটা কাজও ঠিকমতো করতে পারছিলাম না, মানে যে কাজটাই করতে আসছি মানে অর্ধেক করে বা একটু করে আবার চলে যেতে হচ্ছে উনাইশাকে নিয়ে রুমে, ওকে ঘুম পাড়াচ্ছি, ওকে খাওয়াচ্ছি, ওকে নিয়ে বসে থাকছি, আবার এসে ওকে ঘুম পাড়িয়ে একটু করতে চাই আবার উঠে যায়। তো ও হচ্ছে ওদিন প্রায় রাত একটার মতো বেজে গেছে, মানে ও ঘুমাইনি, ও কিন্তু এত লেট কখনো জাগে না, এর মধ্যে দেখা যায় ঘুমিয়ে পড়ে। তো ওদিন হচ্ছে অনেক দেরি করে ও ঘুমিয়েছে। এরপরে হচ্ছে আমি কাজ টাজ গুছিয়ে তারপর মানে শুতে শুতে আমার অনেক লেট হয়ে যায়। আসলে আমার না দেখা যায় কি যখন থেকে এই যে আমি এই নিজে ঈদের রান্নাবান্নাগুলো করছি, সবসময় আমার চাঁদ রাতে অনেক লেট হয়ে যায় ঘুমাতে। আর এরপর দেখা যায় ঈদের দিন সারা দিন চোখে একটা ঘুম ঘুম ভাব থাকে, আর ঘুম পরিপূর্ণ না হলে না দেখবেন কেমন যেন একটা বিরক্ত লাগে। তো আমার আসলে না এরকমই হয় সব সময়। আর এবার আসলে চাঁদ রাতে আমার চাঁদ রাতের দিন থেকেও এবং এর আগের থেকেও আমার অনেক প্ল্যানিং ছিল যে আমি যেভাবেই হোক চাঁদ রাতে অনেক তাড়াতাড়ি মানে ঘুমাবো, বাট আসলে হয় এবারও হয়ে ওঠেনি। এবার কাজ সব তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, কিন্তু উনাইশা হচ্ছে অনেক বিরক্ত করেছে, ওর জন্য চেষ্টা করলেও আর কি করা হয়নি। তো এরপরে দেখা গিয়েছে যে সেমাই টেমাই রান্না, পায়েসটা রান্না করে ফেলেছি। তো আজকে আমি নুডলস খাওয়া দাওয়া করে উনাইশাকে ঘুম পাড়িয়ে অনেকটা সময় পরে, এখন অনেক লেট হয়ে গিয়েছে, রাত হয়তো সাড়ে বারোটা একটা, তো একটা পর্যন্ত উনাইশাই বিরক্ত করেছে। তো ওকে শোয়ানোর পরে হয়তো এই কাজগুলো করছি, তাড়াহুড়ো করে করছিলাম। তো আমি আজকে এখানে নুডলস দিয়ে একটা সেমাই রান্না করছি। আসলে আমাদের এখানে না ময়দার সেমাইটা অনেক বেশি খায় আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়ির লোকজনেরা, যেটা ওই যে ময়দার মেশিন দিয়ে যে হাতে ভাঙানো হয়। তো আসলে মেশিনটা আমাদের নেই, তো আর আমার কাছে ময়দার সেমাইটা ভাঙানো ছিল না। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এই সেমাই। তারপর আরেকটা গোল গোল সেমাই বানায় হাতে, তো ওগুলো পছন্দ করে, তো ওগুলো কোনোটাই ছিল না। তো আমি আসলে অনেক আগে অনেক আগে আমার বড় যে একবার এইভাবে করে তৈরি করেছিলেন নুডলস দিয়ে, তো ওই সেমাইটা না খেয়ে কেউ বুঝতে পারে নাই যেটা যে নুডলস দিয়ে তৈরি করা হয়েছিল, ময়দার সেমাইয়ের মতোই সেম টু সেম লাগে। তো সেই ভাবনা থেকে আমিও আসলে ভাবলাম যে করে দেখি কেমন লাগে, ভালোই হয়েছিল। তো নুডলসগুলোকে একটু ওই যে ময়দার সেমাইয়ের মতো শুকনো খোলায় টেলে তারপরে হচ্ছে দুধটা ঘন করে জাল করে তারপর দিয়ে দিয়েছিলাম। আর তো ওই সেমাইটা রান্না করে নিয়েছি, নুডলসের সেমাই। আর এদিকে হচ্ছে আমি একটু ভেবেছিলাম যে পাউরুটি দিয়ে শাহি টুকরো করব, তো শাহি টুকরা প্রপার ওয়েতে করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে বললাম অনেক লেট হয়ে গিয়েছে, আর ঘরেরও কিছু কাজ ছিল, উনি এসে বিরক্ত করছিল বিধায় এলোমেলোই ছিল। তো সেজন্য মানে তাড়াতাড়ি করে ভাবছিলাম যে এই কাজগুলো শেষ করে আবার রুম ঘরটাকে একটু রাতে একটু গুছিয়ে রাখলে ভালো হয়। তো সেজন্য এই যে পাউরুটি শাহি টুকরার জন্য দুধটা একটু ঘন করে জাল করে নিয়েছিলাম কনডেন্স মিল্ক দিয়ে, তারপর চিনি, গুঁড়ো দুধ সবই দিয়ে দিব। দুধের মধ্যে আমি আলাদা করে ওই যে শিরার মধ্যে যে পাউরুটিগুলো ভিজায় সেটা আর করবো না, একবারে দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। আর নর্মালি জাস্ট পাউরুটিগুলোকে টোস্ট করে আমি দুধটাতে ভিজিয়ে ফেলবো আর কি। শুধু দুধটাকে একটু ঘন করেছি যাতে একদম দুধে ভেজানো পাউরুটির মতো না হয়ে যায়। আর পাউরুটিগুলোকেও সুন্দর করে টোস্ট করে নিয়েছিলাম।
আর এই তো সেমাইগুলোকে আমি বাটিতে ঢেলে ফেলেছি। আসলে অনেক বেশি গরম তো, আর রাতে যেহেতু রান্না করেছি, সুন্দর করে ঢেলে ফ্যানের নিচে রাখলে বা ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যেতে পারে। তো আমি বেশি বেশি যেগুলো রান্না করেছি ওগুলো বেশিগুলো ফ্রিজে রেখে দেবো রাতেই, আর এক বাটি করে বাহিরে রাখবো, যেটা হয়তো সকালবেলা সবাই খাবে নামাজ পড়ে এসে আর কি। আর এই যে তাড়াহুড়ো করছিলাম অনেক বেশি, আর এরই মাঝে একবার উনাইশে উঠে বিরক্ত করেছে, তো এক ব্যাচ পাউরুটিগুলো বেশি একদম লালচে হয়ে গিয়েছিল। খাওয়া গিয়েছে, খারাপ লাগেনি, কিন্তু এতটাও ভাজার ইচ্ছা ছিল না, এক পাশ অনেক বেশি লাল করে ফেলেছিলাম। তো এরপরে পরের ব্যাচ আবার ঠিক ছিল। আসলে বাচ্চা কাচ্চা যখন বিরক্ত করে আর যখন আপনি একা থাকেন বা একটা বাচ্চা থাকে তখন দেখা যায় অনেক কিছু ম্যানেজ করা সম্ভব হয়। আর এরপরে যখন ছোট একটা বাচ্চা থাকে, তার উপর অসুস্থ বিরক্ত করছে, কোলে নিয়ে না অত কাজ করা যায় না। অনেকে বলে কোলে নিয়ে সব রান্না করি সব কাজ করি, কিন্তু সত্যি কথা বলতে সম্ভব হয় না। কোলে নিয়ে হয়তো আপনি বড়জোর কিছু নাড়াচাড়া করতে পারবেন, কিন্তু কিছু দেয়া, কিছু খোলা, কিছু নামানো, অনেক কিছু করার ক্ষেত্রে কিন্তু দুইটা হাতেরই প্রয়োজন হয়। তো বাচ্চা কোলে নিয়ে রান্না করাটা কিন্তু সহজ না। তো এরপরে আমি হচ্ছে একটা রুমের বিছানার চাদর রাতেই চেঞ্জ করে রাখলাম, আর সকালে আরেকটা করে নেব। আর বাচ্চারা হচ্ছে উনাইশাকে তো শুয়ে দিয়েছিলাম, আর বড় মেয়ে তখনও জেগে ঘুরঘুর করছিল, যেহেতু আমি জাগ না, ও ঘুমাচ্ছিল না। আর ওকে বলেছিলাম যে মেহেদি দিয়ে দেব, তো সন্ধ্যা থেকে উনাইশার কারণে মেহেদিও দিতে পারিনি। তো ওই আমার জন্য অপেক্ষা করতে করতে পরে আর দিয়ে দিতে পারিনি, ঘুমিয়ে পড়েছিল আর কি। আর এদিকে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি। দেখা গেছে মাংস টাংস রান্না করতে গেলে পেঁয়াজ তো লাগবেই। আর উনাইশা যে পরিমাণ বিরক্ত করছে, তো দেখা যায় দিনের বেলা হয়তো টাইম ঠিক মতো ম্যানেজ নাও করতে পারি। তো এখন যেহেতু ঘুমিয়েছিল, তো এই রাতও করেই ভাবলাম এত কাজ করতেই পেরেছি, তো এগুলো একটু করতে পারবো। তো এইসব করে তারপর রাতে ঘরটর গুছিয়ে একটু নিজের এক হাতে একটু মেহেদিও পরে নিয়েছিলাম, আর উনাইশাকেও একটু মেহেদি দিয়ে দিয়েছিলাম। ও আসলে ওকে ঘুমের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর আমিও একটু দিয়েছিলাম। তো এরপরে এই যে এখন সকালবেলা ঈদের দিন, তো সবাই নামাজ পড়তে যাচ্ছে ছেলে মানুষরা। তো এই দৃশ্যটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি ঈদের দিন সকালে একটু হলেও বারান্দায় বা জানালার সামনে গিয়ে আমি এই যে সবাই নামাজ পড়তে যায়, কেউ দৌড়ে যাচ্ছে, কেউ হেঁটে যায়, কেউ একা, কেউ ভাইয়ের সাথে, কেউ ছেলের সাথে, বাবার সাথে, এগুলো না অনেক বেশি ভালো লাগে। এই দৃশ্যটা আমি দেখি সবসময়।
জান্নাতের বাবা হচ্ছে নামাজ পড়তে চলে গিয়েছে, তো বারান্দা দিয়ে একটু সময় বাইরে দেখে আমি ঘরে এসে আমার একটা ড্রেস বের করে নিলাম। সকালবেলা আমি ঈদের মধ্যে এই সুতি জামাটাই পরবো। আসলে ছোটোকাল থেকেই না, ছোটোবেলা থেকেই যেভাবে দেখে এসেছি যে ঈদের দিন সকাল সকাল আম্মু হচ্ছে একদম আমাদের ফ্রেশ করে দিত, আমরা দুই আমাদের দুই বোনকে গোসল টোসল করিয়ে নতুন জামা পরিয়ে সেজে গুজে না রেডি হতাম, যে সেই বিষয়টা না এখনও আমার মধ্যে কাজ করে। মানে ঈদের দিন সকাল সকাল একটু যদি রেডি হতে না পারি না, কেমন যেন ভালো লাগে না। তো উনাইশা যেহেতু ঘুমাচ্ছিল, তো আমি ভাবলাম এই সুযোগে আমি আগে সবার আগে ফ্রেশ হয়ে যাই। তো এরপরে হচ্ছে ওদেরকে একে একে তুললাম, জান্নাতকে, উনাইশাকে। আর জান্নাতকেও আমি সকালবেলা গোসল টোসল করিয়ে তারপর একটু মেহেদি দিয়ে দিলাম আর একটু রেডি করে দিয়েছি। আসলে ওকে তো আর রাতে মেহেদি দিয়ে দিতে পারিনি, অবশেষে অপেক্ষা করতে করতে ও ঘুমিয়ে গিয়েছিল। তো এরপরে এসে একটু বারান্দায় আসলাম, আর উনাইশা উঠে গিয়েছে, তো ওর আব্বু নামাজ পড়ে এসে ওকে রেখেছিল ততক্ষণ। আর উনাইশার ঈদের দিনও শরীরটা অনেক বেশি খারাপ ছিল বিধায় ওকে আসলে ওইভাবে ভিডিও করা হয়নি আর কি। রেডি করার সময় অনেক বেশি বিরক্ত করছিল, তো ওকে নর্মাল একটা জামা পরিয়ে দিয়েছিলাম আর কি। আর ওই যে বললাম ছোটোবেলা থেকেই না আম্মু যেভাবে আর কি ঈদটা আমার কাছে প্রেজেন্ট করতো, যেমন সকালেই দেখতাম দেখতাম যে উঠে ঘুম থেকে উঠে দেখতাম একদম বিছানার চাদর টাদর চেঞ্জ, অনেক সুন্দর নতুন চাদর বেছানো থাকতো। আর আম্মু হচ্ছে অনেক ভোরে হয়তো ঘুম থেকে উঠতো, যেটা দেখতামই না ঘুমিয়ে থাকতে থাকতে। ঘুম থেকে উঠে আমরা দেখতাম যে আম্মু সেমাই টেমাই রান্না করে ঈদের অর্ধেক রান্না করেও ফেলতো, এরকম একটা অবস্থা। আর আমরা আমাদেরকে সকালে ঘুম থেকে, মানে আম্মু আরও করতো, আর আমাদেরকেও সকাল সকাল ঘুম থেকে ডাকতো। নর্মালি আর কি যে টাইমে উঠতাম তার থেকে অনেক ভোরে। তারপরে উঠিয়ে একদম সবসময় ঈদে এমন কখনো হয়নি যে গোসল করাতো না। আম্মু বলতো ঈদের দিন সকালে নাকি গোসল করতে হয়, তারপরে রেডি হতে হয়। তো আমার আব্বু হচ্ছে নামাজ পড়ে আসার আগে আগে আম্মু সবসময় আমাদের দুই বোনকে রেডি করিয়ে দিত। আর মানে যেখানেই থাকতাম আশেপাশে সবার মাঝে না আমার মা সব সময় আমাদেরকে একদম সবার আগে রেডি করে সেজে গুজে আমরা বের হতাম। আর সবাইকে দেখতাম তখনও রেডি হয়নি, আমরা সবার আগে ফার্স্ট হয়ে যেতাম। তো আম্মু আসলে এত সুন্দর করে সব কিছু ম্যানেজ করতো। আমি ট্রাই করি যে আমার বাচ্চাদের কাছে জিনিসগুলো ওইভাবেই উপস্থাপন করতে, কিন্তু একদমই পেরে উঠি না। আম্মুর কাজ এখনও দেখলেই মনে হয় যে আম্মু কি সুন্দরভাবে কাজ করে, আমরা আমরা তো কিছুই পারি না আসলে সেই তুলনায়। তো এরপরে এই তো একটু সময় ঘোরাঘুরি করে ঈদের দিন খুব একটা বেশি কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর ঈদের দিন ওই যে চোখে ঘুম ঘুম থাকে, আগের দিন রাতে ঘুম ঠিক মতন পূরণ হয় না, তো সারাদিন দেখা যায় ওই একটু লেজিনেস কাজ করে, হয়তো ঘুমাই নয়তো ভিডিও করার কথা ভুলেই যাই। আর এবার কোরবানি ঈদে তেমন বিশেষ কিছু করাও হয়নি, বাহিরেও বের হওয়া হয়নি। আর উনাইশাকে নিয়ে সারাদিনে কিচ্ছু রান্নাবান্না করতে পারিনি। আমার মেজো ভাসুরের ঘরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করেছি। আর ঈদে এমনি নর্মালি আমার তেমন কিছু রান্না করা হয়ও না। ঈদের দিনে আসলে আমার ভাসুর, মেজো ভাসুর বা বড় ভাসুর ওনারাই আসলে রান্নাবান্নাটা করেন, তো তাদের সাথেই খাওয়া হয়। আমি মনে হয় না এখন পর্যন্ত কোনো ঈদে এভাবে রান্না করেছি। তো দুপুরে তো বাবলি আপুদের সাথে খাওয়া দাওয়া করেছি, ভাইয়াদের সাথে। তো এখন রাতে আমি হচ্ছে এই যে উনাইশাকে কোলে নিয়ে কিন্তু এই রান্নাটা করছি, কারণ তখন ওর প্রচণ্ড জ্বর ছিল, ওষুধ খাওয়ালেও জ্বর ছাড়ছিল না। তো ওকে কোলে নিয়ে আমি একটু কোনো রকমে রান্না করে নিচ্ছি, কেননা রাতে তো খেতে হবে। তো এই ছিল আমার চাঁদ রাত এবং ঈদের দিনের ব্লগ। আসলে জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, খুব বেশি তো ভালো লাগার মতো কিছুই দেখাতে পারি না। আসলে আমার ঈদগুলো আসলে এমনই হয় এখন, বিয়ের পর থেকেই বলতে গেলে আমার হয়তো ঈদের মধ্যে কখনো এভাবে ঘুরতে যাওয়া হয়নি, বাসায়ই থাকি। আর ঈদের পরবর্তীকালেও তেমন কোথাও যাওয়া হয় না যে আপনাদের সাথে ভিডিও করে সেটা শেয়ার করব। আর বড় জোর হয়তো বাবার বাড়িতে যাওয়া হয়, আর বাবার বাড়ি কাছে হওয়াতে দেখা যায় ওই যে একটা অজুহাত যে বাবার বাড়ি তো কাছেই, যখন ইচ্ছা তখনই যেতে পারো। তো সেই অজুহাত দিয়ে না কখনো ওইভাবে বাবার বাড়িতে গিয়ে থাকাও হয় না, বেড়ানো হয় না। তো মোট কথা বলতে ঈদের মধ্যে আমার এই ঘরবন্দিই থাকতে হয়। তো সেখানেই আমি যেটুকু সম্ভব আপনাদের সাথে ব্লগ আকারে যেটুকু শেয়ার করা সম্ভব শেয়ার করেছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের সুন্দর মতামতটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর কেউ যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, কথা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।